জায়গায় নতুন টোল প্লাজা রয়েছে, কিন্তু এই জায়গা চালু করে নাই, বাতি দেওয়ার দরকার ছিল। 2 দিন পর পর এই জায়গায় দুর্ঘটনা হয়, বাস পড়ে যায়, মোটরসাইকেল পড়ে যায়। এই টোল প্লাজাটার পাশে 2 দিন পর পরই বাতি নেই, যার কারণে গাড়ি আইয়া কয়েকদিন আগে একটা বাসও পড়ছে, মোটরসাইকেল আইয়া পড়ে যায়। ঠিক আছে, এরা এই টোল প্লাজায় যারা দায়িত্বে আছে এরা যদি চায় যে কোনো সময় বাতি দিতে পারে, কিন্তু আসলে এরা বাতি দেয় না, তাদের গাফিলতি। এরা মানে দুর্ঘটনা এটারে কিছু মনেই করে না, কিন্তু এটা বাতি দেওয়া দরকার এমার্জেন্সি ভাবে, নাহলে দেখা গেছে আরো দুর্ঘটনা বেশি সামনে হবে। কিন্তু আসলে এরা এই গাফিলতির কারণে বাতিগুলো দেয় না। আর এই সেতুর এই গোড়া এই জায়গায় বাতির কারণে সেতুতে উঠতেও কিছু বাতি আছে নষ্ট, বাতিগুলো জ্বালানো দরকার। এই সেতুতে উঠতে যাইয়াও গাড়ি পড়ে যায় খাদে বা দুর্ঘটনা হয়, কিন্তু এগুলো কর্তৃপক্ষ দেখে না।
এই টোলটা মনে করেন হয়েছে বিগত বহুত দিন হয়, ঠিক আছে, কিন্তু মনে করেন কোনো কাজ বাজ ফালাই থুয়ে যে গেছে, আর কোনো কাজ বাজই করে নাই, একটা বাতি বুতি নাই কিছু না। মনে করেন কয়েকবারই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে কয়েকবারই কোনা মোনা ভাঙ্গি গেছে। এটা মনে হয় দুই একদিন হয়তো ভাঙছে, এদিকে আসা হয় না, দেখাও হয় না। যদি এগুলো মনে করেন করতে নতুন করে যে লাইট মাইট দিত তাহলে ভালো হতো।
টোলে সমস্যা প্রথমত বিটের প্রয়োজন, দুই মাথায় দুইটা বিটের প্রয়োজন এবং লাইটিং এর সমস্যা আছে এবং এখানে সংস্কার কাজ অতি দ্রুত করাটাই আমার মনে হয় ভালো। আর প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হইতেছে, গত রাত্রেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক মারাত্মক ভাবে।
ঘটনা হয়েছে যে আমরা সবসময় হাঁটাচলা করি রাস্তায়, সবসময় এখানে ধরেন বাতির দরকার। আর দ্বিতীয়ত হয়েছে যে কালকের আবার অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রাকে অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ, এইভাবে কিন্তু যে এটা বাতি ইমার্জেন্সি দরকার, বাতি আর এটা কাজ শুরু করা দরকার।
দরকার আছে, তারপর আবার ওই কাজ চালু করা দরকার, এখানে লাইটের প্রয়োজন। তারপর দুর্ঘটনা ঘটে, এই কারণে লাইট করার প্রয়োজন।
এই তো নাই এমনি, লাইট নাই, কোনো ই নাই, শৃঙ্খলা কিছু নাই। তারপর যখন তখন অ্যাক্সিডেন্ট, ক্ষয়ক্ষতি হতে পারে, একটা লোকজন আইয়া আটকা পড়তে পারে এখানে।
কি চান?
হ্যাঁ, এখন তো এগুলো আরে ঠিক করা চাই, এগুলো ঠিক করলে সবকিছু গুড।